এই প্রচন্ড গরমে আপনি কি দাউদের যন্ত্রণায় ভুগছেন? একে তো দাউদ, তার উপর আবার প্রচন্ড গরম, অতিষ্ঠ হয়ে যাচ্ছেন তাই তো? তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, তাহলে ইনশাআল্লাহ দাউদ থেকে মুক্তি পাবেন। দাউদ এমন একটি রোগ যার ফলে বহু মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। চুলকাতে চুলকাতে শরীর শেষ করে ফেলছে, যেখানেই হাত দেয় সেখানেই দাউদ হয়। আস্তে আস্তে পুরো শরীরে শুধু দাউদ আর দাউদ দেখা যায়। ঠিকমতো শুতে পারছেন না, বসতে পারছেন না, প্যান্ট পরতে পারছেন না। মাঝে মাঝে মনে হয় শরীরের সমস্ত কাপড় খুলে গলা অবধি পানিতে পুকুরে গিয়ে বসে থাকি। যেখানেই চুলকান সেখানেই লাল হয়ে যায়, রক্ত বের হয়। দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো আপনি করতে পারছেন না, জায়গায় বেজায়গায় চুলকানি শুরু হয়, তাই আপনি লজ্জায় বাইরে কারো সামনে যেতে পারছেন না। হাজার হাজার টাকার ঔষধ খেয়েছেন, মলম লাগিয়েছেন, মাসের পর মাস চলে যায়, তবুও আপনার দাউদ ভালো হয় না। তাহলে আমি বলবো আপনার চিন্তার দিন শেষ। আল খেদমা ন্যাচারাল কেয়ারের দাউদ কিওর লোশনটি একবার ব্যবহার করে দেখুন। তিন থেকে সাত দিনের মধ্যে আপনি দাউদ থেকে মুক্তি পাবেন এবং পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আপনার শরীরে দাউদের কোনো চিহ্ন থাকবে না। যদি আপনি সুস্থ না হন, দাউদ ভালো না হয়, তাহলে অবশ্যই মূল্য ফেরত। এই দাউদ কিওর লোশনটি একশো পার্সেন্ট উপকারী। আল খেদমা ন্যাচারাল কেয়ার অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন ধরে মানুষকে সেবা দিয়ে আসছেন। যতই পুরনো দাউদ হোক না কেন, তারা দাউদ কিওর লোশনটি দিয়ে থাকেন। মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। দাউদ আপনার শরীর থেকে একেবারে চলে যাবে, শরীরে দাউদের কোনো চিহ্ন থাকবে না। আপনি স্থায়ীভাবে দাউদ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। অনেকেই প্রশ্ন করে তাদের দাউদ কিওর লোশনে এমন কি আছে, দাম এত বেশি কেন, বাজারে তো খুব কম দামে দাউদ কিওর লোশনটি পাওয়া যায়। আপনাদের সকল প্রশ্নের উত্তর হলো তাদের এই দাউদ কিওর লোশনটি অত্যন্ত উপকারী, একশো পার্সেন্ট গ্যারান্টি, এবং আপনি সুস্থ না হলে, দাউদ ভালো না হলে অবশ্যই তারা মূল্য ফেরত দিবে। তাদের এই দাউদ কিওর লোশনটি একবার ব্যবহারে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। দাউদের কোনো চিহ্নও আপনার শরীরে থাকবে না। এত কি চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই। লোশনটি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন তাদের আল খেদমা ন্যাচারাল কেয়ার পেজে। আপনি যদি এই ভিডিওটি আল খেদমা ন্যাচারাল কেয়ার পেজ থেকে দেখে থাকেন তাহলে এখনই মেসেজ দিন। আর যদি অন্য কোথাও থেকে দেখে থাকেন তাহলে ভিডিওর ডেসক্রিপশনে আল খেদমা ন্যাচারাল কেয়ার পেজের লিঙ্ক আছে, অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চিকিৎসা সংক্রান্ত আলোচনা করার জন্য তাদের এই আল খেদমা ন্যাচারাল কেয়ার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করুন, যাতে করে যারা আপনার মতো দাউদে আক্রান্ত আছে তারা যেন এই ভিডিওটি দেখে দাউদ কিওর লোশন নিয়ে উপকৃত হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেবা নিন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।